যারা মনি তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, সেহেরি খাও, রোজা রাখো। এখন বাজে রাত চারটা, ঘুম থেকে উঠো।
আপনার ফোন আপনার নাম ধরে ডাকবে। আপনারা যারা সঠিক সময়ে ঘুম থেকে উঠতে পারেন না বা বর্তমানে রোজা আপনারা সেহরি যারা সঠিক টাইমে খেতে পারেন না, উঠতে পারেন না, এই অ্যাপসটি আপনার জন্য খুবই দারুণ হবে। কারণ এই অ্যাপসের মাধ্যমে আপনারা অ্যালার্মের সাথে সেট আপ করে রাখবেন, তাহলে কিন্তু আপনাকে অ্যাকুরেট টাইমে আপনার নাম ধরে ডেকে দিবে। তো এটা আপনারা কিভাবে ইনস্টল করবেন, কিভাবে এটা সেট আপ করবেন, সব কিছু থাকছে এই ভিডিওর মাধ্যমে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো সর্বপ্রথম আপনাকে কি করতে হবে, অ্যাপসটি ডাউনলোড করার জন্য চলে আসবেন আপনার ফোনের যে প্লে স্টোরটি রয়েছে, প্লে স্টোরে চলে আসবেন। আসার পর প্লে স্টোরে একটি ক্লিক করে দিবেন। প্লে স্টোরে ক্লিক করে সেখানে গিয়ে সার্চ করবেন। সেখানে গিয়ে সার্চ করতে হবে আপনার টি, এখানে লিখবেন হচ্ছে টি, তারপর লিখবেন টু, তারপর লিখবেন S, T two S. Just এটা লিখে কি করবেন আপনারা সার্চ করে দিবেন। এটা লিখে সার্চ করবেন, করার পরে দেখতে পাবেন এই যে এখানে দেখতে পাচ্ছেন T two S text to voice, এটা আপনারা ইনস্টল করে নেবেন। এখানে ইনস্টলে ক্লিক করলে এটা ইনস্টল হয়ে যাবে। জাস্ট আপনারা কি করবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন ওপেন রয়েছে, আপনারা ওপেন করবেন। ওপেন একটি ক্লিক করে দেবেন। ওপেন একটি ক্লিক করে দেওয়ার পর এবার যে কাজটি আপনাকে করতে হবে, তো আমরা যেটা রেকর্ড করব এখানে আপনাকে সেটা লিখে দিতে হবে। এখানে আপনি কি করবেন সেটা লিখে দিবেন। আমি এখানে একটা লিখে রেখেছি, আমি জাস্ট এটা পেস্ট করে দিচ্ছি। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এটা আমার লিখে দিয়েছি। তো এখানে আপনারা লিখে লেখার পরে যে কাজটি করবেন, দেখতে পাচ্ছেন এটা লেখার পরে এখানে কি রয়েছে, তার আগে আমি একটু পড়ে শোনাই আপনাদেরকে। দেখতে পাচ্ছেন
সজীব ভাই ঘুম থেকে উঠুন, সেহরি খান, রোজা রাখুন। এখন বাজে রাত তিনটা তিরিশ মিনিট, ঘুম থেকে উঠুন।
তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি লেখার পরে আমি একটু চেক করে দেখলাম যে আমার এটা ঠিক আছে কিনা। তো এটা আপনারা কি করবেন, সেভ করবেন। তার আগে আপনাকে যে কাজটি করতে হবে, সেটিংয়ে চলে যাবেন। সেই যেখানে কর্নারে দেখতে পাচ্ছেন সেটিং, তো আমি আবার দেখাচ্ছি। এখানে দেখেন এই যে কর্নারে দেখতে পাচ্ছেন সেটিং, সেটিংয়ে একটি ক্লিক করে দিবেন। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ রয়েছে। এখানে আপনাকে কি করতে হবে, এখানে আপনাকে দেখতে পাচ্ছেন এটা বাংলা করে নেবেন। এখানে দেখেন আমি এটা বাংলা করে দিব। তো আপনারা সেম একইভাবে এখানে কি করবেন, আপনারা বাংলা করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এখানে বাংলা করে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে কি রয়েছে, নিচে আপনারা ক্লিক করবেন। করার পরে এখানে ইন্ডিয়া ওয়ান করে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন ইন্ডিয়া ওয়ান করে দিবেন। তারপরে কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন ওয়ান পয়েন্ট জিরো রয়েছে, এখানে আপনারা ওয়ান পয়েন্ট সেভেন করে দিবেন। এখানে দেখেন আমি ওয়ান পয়েন্ট সেভেন করে দিলাম। তারপর এখানে কি করবেন, স্পেস পিসে এখানে আপনারা ওয়ান পয়েন্ট ওয়ান করে দিবেন। এ সেটের সেট আপটা করার কারণ হচ্ছে এটা আপনারা সেট আপ করলে এটা কিন্তু আপনার যে ভয়েসটা সেটা কিন্তু সুন্দর হবে। তো তারপরে কি করবেন, এবার আপনাকে ব্যাকে চলে আসতে হবে। ব্যাকে আসার পরে এবার যে কাজটি করতে হবে, এটা আপনাকে সেভ দিতে হবে। তো সেভ দেওয়ার জন্য কি করবেন, থ্রি ডট রয়েছে কর্নারে দেখতে পাচ্ছেন। তো এখানে আপনারা কি করবেন, এই থ্রি ডটের একটি ক্লিক করে দেবেন। এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে এখানে দেখতে পাচ্ছেন is export as audio file, এখানে আপনারা কি করবেন, একটি ক্লিক করে দেবেন। এখানে এটি ক্লিক করে দেওয়ার পরে এবার আপনাকে এটা সেভ করে নিতে হবে। দেখতে পাচ্ছেন এখানে সেভ রয়েছে, নিচে একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে সেভ, সেভে একটি ক্লিক করে দিবেন। তো এখানে একটি ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু আপনার সেভ হয়ে যাবে। তো বন্ধুরা এটা কিন্তু সেভ হয়ে গেল। এবার আমরা এটা কোথায় পাবো, আপনি ফাইল ম্যানেজারে চলে যাবেন, ফাইল ম্যানেজারের ভিতরে দেখবেন এটা সেভ হয়ে গেছে। তো এটা আমরা চলে যাচ্ছি ফাইল ম্যানেজারের মধ্যে। তো ফাইল ম্যানেজারের পরে আমরা দেখব যে এটা সেভ হয়েছে কিনা, তারপরে আমরা এটা অ্যালার্মে সেভ করে দিব। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আমার সেভ হয়ে গেছে। এবার আমি কি করব, এটা আমি অ্যালার্মে এটা সেট করব। তো অ্যালার্মে সেট করার জন্য আপনাকে চলে যেতে হবে আপনার ফোনের অ্যালার্ম অপশনে। তো আপনি অ্যালার্মটি ওপেন করে নেবেন, আপনার ফোনের যে অ্যালার্ম রয়েছে এখানে দেখতে পাচ্ছেন ক্লোক, ক্লোকে আমি একটি ক্লিক করে দিচ্ছি। ক্লোকে যাওয়ার পরে এখানে আমাকে অ্যালার্মটি সেট আপ করতে হবে। তো অ্যালার্মটি সেট আপ করার জন্য আমাকে কি করতে হবে, এখানে আমি এখানে দেখেন, এখানে আমি দেখাচ্ছি যে প্লাস আইকন রয়েছে, প্লাস আইকনে একটি ক্লিক করে দিব। তো প্লাস আইকনে একটি ক্লিক করে দেওয়ার পরে আমি এবার টাইমটা এখানে সেট আপ করে দিব। তো টাইমটা সেট আপ করার জন্য এখানে আপনাকে কি করতে হবে, যেহেতু ভোরে সেহরি খাওয়ার টাইম, সেহেতু আমি এখানে কি করব সাড়ে তিনটা করে দিচ্ছি। তারপরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন সাড়ে তিনটা, মানে রাত বারোটার পরে কি হয় এ এম, তার মানে আমি এখানে এ এম করে দিচ্ছি। তারপরে এবার আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন কাস্টম রয়েছে, আপনারা কি করবেন এখানে কাস্টম করে দিবেন। তার আগে একটি কথা বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা নিজের ইচ্ছা মতো এখানে কিন্তু আপনার সেহরির যে টাইমটা, আপনি যে টাইমে এটা নিতে চাচ্ছেন সেই টাইমটা এখানে সেট করে দিবেন। তো এখানে আমি কাস্টমে একটি ক্লিক করে দিচ্ছি। কাস্টমে ক্লিক করে দেওয়ার পরে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন রিংটোন রয়েছে, রিংটোনে একটি ক্লিক করে দিব। তারপরে কি করব, এখানে অ্যালাউ হবে, আমি অ্যালাউটা করে দিচ্ছি। তারপরে এখানে আমার যেটা আমি রেকর্ড করেছি সেটা কিন্তু আমি এখান থেকে পেয়ে যাব। যে ফাইলটি রেকর্ড করেছি সেটা আমাকে এখন খুঁজে নিতে হবে। তো সেটা খোঁজার জন্য আমি কি করব, এখানে সিলেক্ট ফাইলে একটি ক্লিক করে দিব। তো সিলেক্ট ফাইলে ক্লিক করে দেওয়ার পরে আমি একটু নিচে চলে আসছি। নিচে আসার পরে দেখতে পাবো আমার কিন্তু এই যে এটা রয়েছে, এটাতে আমি একটি ক্লিক করে দিচ্ছি।
সজীব ভাই, ঘুম থেকে উঠুন, সেহরি খান, রোজা রাখুন। এখন বাজে রাত তিনটা তিরিশ মিনিট, ঘুম থেকে উঠুন।
তো বন্ধুরা এটা আপনারা যখন সেট করে নেবেন তখন কিন্তু আপনার যেই টাইম হবে অ্যালার্মে সেই টাইমে কিন্তু এটা আপনাকে বলবে। তার মানে আপনি বুঝতে পারছেন যে এটা কত সুন্দর একটি অ্যাপস। তো এটা আপনারা অবশ্যই সেভ করে নেবেন। তো নেওয়ার পরে এবার আপনাকে অ্যালার্মে চলে যেতে হবে। তো অ্যালার্মে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই যে আমার রিংটোনে এটা রয়েছে, তার মানে এই এটা যদি আমি এখন সেভ করে দিই তাহলে কিন্তু আমার অ্যালার্মে হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা এই কাজটি করে নেবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি অ্যালার্মে একটি ক্লিক করে দিচ্ছি, এখানে টিক মার্কে একটি ক্লিক করে দিলেই আমার অ্যালার্মটি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন সেট হয়ে গেছে। তো এভাবে আপনারা করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।